যাদের টনসিল কোনোভাবে ভালো করতে পারতেছে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন চিকিৎসা করছেন, এরপর আপনার টনসিল কোনোভাবে ভালো হচ্ছে না। আমি এখন আপনাকে যে চিকিৎসাটা শিখিয়ে দিব, আপনি যদি এটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে প্রথমবারেই আপনার যদি টনসিলের ব্যথা থাকে, প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, আপনি কোনো খাবার খেতে পারতেছেন না, ভিতরে যে গুটিগুলি হয় অনেক বড় বড় হয়ে গেছে, একবার ব্যবহার করার পরে আপনার ব্যথাটা চলে যাবে, মাত্র একবার। আপনার অপারেশন ছাড়া কোনো গতি নাই, মানে অপারেশন বাধ্যতামূলক। এ রুগীটাও যদি একবার ইউজ করতে পারে তাহলে একবার ইউজ করাতে মনে করুন ব্যথা ট্যাথা সব চলে যাবে। আপনি হাসপাতালে ডাক্তার দেখাইছেন, তারা বলছে যে আপনার অপারেশন করতে হবে, এটা বাধ্যতামূলক, তাছাড়া কোনো গতি নাই। তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনি যদি এই ট্রিটমেন্টটা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার মাত্র একবার ব্যবহার করাতে আপনার যে ব্যথা ট্যাথা আছে এগুলি চলে যাবে। সর্বোচ্চ 4 থেকে 5 বার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এই টনসিলের যে প্রবলেমটা এটা চিরতরে চলে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি আপনাকে দেখাই, এটাকে বলা হয় বানরলাটি গাছ। এটা আপনি যদি গুগলে যদি চার্জ দেন বানরলাটি লিখে তাহলে আপনি এটার অসংখ্য ভিডিও পেয়ে যাবেন এবং অসংখ্য গাছের ছবি পেয়ে যাবেন, গাছটা দেখতে কীরকম কী আসে বিষয়। এই বানরলাটি ফল দিয়ে আপনার টনসিলের যত বড় প্রবলেমই থাক না কেন এটা আপনি সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। এটাকে কিভাবে তৈরি করতে হয় দেখেন, আমি এখানে একটা জিনিস দেখাই। এই যে বানরলাটি ফলটা আমি ভাঙলাম, ভাঙার পরে দেখেন ভিতরে আপনার এই যে কালো কালো একটা মর্জা আছে, এটা কিন্তু খাওয়া যায়, খেলে কিন্তু অনেকগুলি রোগের কাজ করে। এটা খাইতে কিন্তু মোটামুটি অত্যন্ত সুস্বাদু। এই যে কালো যে মর্জাটা আছে না, এটা নিতে হবে, কালো আপনার কায়ের মতো, এটা কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আপনি কি করবেন, এই যে কালো যে অংশটা আছে এই অংশটা নেবেন 50 গ্রাম পরিমাণ, 50 গ্রাম পরিমাণ নিয়ে 100 গ্রাম পরিমাণ দুধ নেবেন। দুধ নিয়ে এটাকে জাল দিবেন। জাল দেওয়ার পর এটা দেখবেন যে একটু কায়ের মতো হয়ে যাবে। কায়ের মতো হয়ে যাওয়ার পর শক্ত যে হাড়গুলি থাকবে এগুলি আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে যে মলমের মতো যে কাইটা থাকবে ওই কাইটাকে আপনি কি করবেন, এই টনসিলের জায়গায় আপনি প্রলেপ দিবেন। অর্থাৎ হাতের তালুতে মেহেদি যেভাবে দেওয়া হয় ঠিক ওইভাবে আপনি এই জায়গায় প্রলেপ দিবেন। প্রলেপ দিলে প্রথমবার যখন আপনি প্রলেপ দিবেন আধা ঘন্টা 40 মিনিট রাখবেন। রাখাতে এই আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে যাদের আপনার ব্যথা আছে ব্যথাটা চলে যাবে। 4 থেকে 5 বার দিলে পরে টনসিলের যত পুরনো সমস্যায় থাক না কেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল, সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা এটা। আর এলোপ্যাথিক যে ট্রিটমেন্টগুলি করা হয় ওইগুলিতে আপনার স্থায়ীভাবে সমস্যাটা সলভ হয় না, ওদের ক্ষেত্রে বেশিরভাগই অপারেশন করতে হয়। আর এটার ক্ষেত্রে আপনাকে কোনো অপারেশন করা লাগবে না, অপারেশন ছাড়া সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনাদের অত্র এলাকাতে এটাকে কী নামে ডাকা হয় এই গাছটাকে অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন, কেননা আপনার এই কমেন্টটা পরে অন্য অন্য এলাকার মধ্যে তো ভিন্ন নাম থাকতে পারে, তাহলে যেন তারা সহজে চিনতে পারে, চিনে যেন এই ট্রিটমেন্টটা নিজেরাই করতে পারে। এটার জন্য প্লিজ একটু কমেন্টে লিখে দিবেন নামটা, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, এই ভিডিওটা দেখে যেন অন্যরা উপকৃত হতে পারে।